আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বরিশাল বোর্ড 2024-এর 5 নং এ যে সৃজনশীলটা আসছিল ওইটা। তো এটার ক খ গ কিভাবে করতে হইব, কোন জায়গায় গেলে তুমি অ্যান্সার পাইবা, সব নিয়ে আজকে কথা হইব। ঠিক আছে, তাহলে আমরা ক্লাস শুরু করি। ক নাম্বার, 12 সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তো বর্গ সাধারণত কেমন হয় আমাদের সবারই জানা আছে, যার চারোটা বাহু সাইজে কেমন সমান, একটা দুইটা তিনটা চারটা। তো এটা যদি এ ধরি, এটা আরেকে, এটা আরেকে, এটা আরেকে, তাহলে ফাইনালি বলতে পারি 4a। 4a হইতেছে তার পরিসীমা, চার বাহুর যোগফল। এই যোগফলটাই দেওয়া আছে আমাদের কত সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। আমাদের কাছে বর্গটা অঙ্কন করতে বলছে। তো আমরা স্বাভাবিকভাবে একটা নিয়ম জানি, আজকে আমরা একটু অন্য নিয়মে একটু করি। তো প্রথমেই আমরা ক নাম্বার তুইলা নেই, লিখতেছি দেওয়া আছে বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা তাহলে আমরা 4a ধারা লিখতে পারি, কত সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। ঠিক আছে, কত সেন্টিমিটার নিলাম, 12। এবার তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য বা বর্গের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এ সমান চার এই পাশে গুণ আছে ওই পাশে গেলে অবশ্যই কেমন হয়ে যাবে, ভাগ। তো ভাগ করে দিলাম, ভাগ দিলে কত পাওয়া যায়, 3 সেন্টিমিটার। তাহলে পাওয়া গেল বর্গের একটা বাহুর মাপ কত, 3 সেন্টিমিটার। তুমি তোমার স্কেলটা নিবা, মাইপা 3 সেন্টিমিটার একটা বাহু অঙ্কন করো। তো এ এর মাপ হইতেছে ধরলাম এইটুকুই 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। এই মাপে একটা বর্গ অঙ্কন করো। তো বর্গ আঁকার কাজ শুরু করি। ধরো এখানে যে কোনো একটা আমরা বাহু ভিই নিলাম, ভি থেকে এ সমান করে ভিসি অংশকে এটা নিলাম, ভিসি এর বিভিন্ন 90 ডিগ্রি অঙ্কন করি, যে নিয়ম জানো, 1 চাপ, 2 চাপ, 3 চাপ, 4 চাপ, 5 চাপ, বর্গ আর কি যেভাবে আঁকো আঁকছি। ধরো এটার নাম দিয়ে দিলা এফ, বিএফ থেকে আবার এর মাপ নিবা, নিয়ে একটা অংশ কাটলা, নামকরণ করলা এ। আবার এর মাপ নিবা, এর মাপ নিয়ে একবার এতে স্থাপন করে একটা বৃত্তচাপ আঁকো, সিতে স্থাপন করে আরেকটা বৃত্তচাপ আঁকো, দাগ দিয়ে দাও, কাজ শেষ। তো এটার নাম দিয়ে দিলাম ধরো আমরা ডি। তো আমরা এই নিয়মেও বর্গটা আঁকতে পারি। আমরা তো একটা কমন নিয়ম জানি। কমন নিয়মটা হয়েছে কি, আমরা প্রথমে 12 সেন্টিমিটারটা আঁকি, ওইটা একটু দেখাইতেছি। আমরা প্রথমে এখানটাতেই করি, আমরা একটা 12 সেন্টিমিটার বাহু আঁকি, ওইটার অর্ধেক করি, অর্ধেক করার নিয়ম যেটা, অর্ধেকটারে আবার অর্ধেক করি, দাগ দিয়ে দিই। এই নিয়মে আমরা একটা পরিসীমারে বা একটা বাহুরে 4 টুকরা করি। ওইটা যে পদ্ধতি ওইভাবে করলো, যেমন তোমার 2 নাম্বার দিয়ে দিব কতে, এভাবে করলো 2 নাম্বার দিয়ে দিব কতে। যেহেতু এটা ক নাম্বার, এত বিস্তারিত কিছু না। তো এই নিয়মটা সাধারণভাবে আমরা মনে করি যে তোমাদের জানা আছে, বা আগের ক্লাসগুলোতে আমি দেখাইছি। আগের ক্লাস যদি দেখতে চাও ডিসক্রিপশনে সব দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারো। আর আজকে ক নাম্বার জন্য এই নিয়মটা দেখাই দিলাম। ঠিক আছে, আমাদের ক কিন্তু কমপ্লিট। এভাবে কইরা দিবা, তুমি পুরোপুরি 2 নাম্বারই পাইবা, কোনো নাম্বার কাটা যাইব না। এবার তাহলে আমরা খয়ের দিকে আগাই। খতে দেখি কি বলা হয়েছে, একটি ত্রিভুজের ভূমি বি, তো ভি লিখি, ভি এর মাপটা কত দেওয়া, ভি এর মাপটা দেওয়া হইতেছে 6.5 সেন্টিমিটার। তো ধরলাম এটা হচ্ছে আমাদের 6.5 সেন্টিমিটার বিবাহু। আরেকটা দিয়ে দিছে ভূমি সংলগ্ন কোণ এক্স, এক্স কত? 30 ডিগ্রি। তাহলে এখানে একটা 30 ডিগ্রি অঙ্কন করো, এক্স 30 ডিগ্রি। আর কি দেওয়া আছে? দুই বাহুর অন্তর দেওয়া আছে a/2। এর মান কত? এর মান হইতাছে আমাদের 4। তাহলে a/2 কত হইব? অর্ধেক, মানে 2 সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? 2 সেন্টিমিটার, বুঝছি? তাহলে আমাদের কি কি দেওয়া আছে? একটা ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে, আর অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। আমরা কি চিনছি এটা সম্পাদ্য নাম্বার কত? এটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়, যেটা আমাদের ব্যবহারিক জ্যামিতি ছিল, ওইটার সম্পাদ্য নাম্বার 2। আমরা সপ্তম অধ্যায় সবগুলি কমপ্লিট করছি বোর্ড প্রশ্ন সহ। তো এটা যদি দেখতে চাও তোমরা কর্নারে ক্লিক করো, এই যে কর্নারটাতে ক্লিক করো, এখানে আমি I button add করে দিছি, অথবা তোমরা ডিসক্রিপশনে দেখো, ওইখানেও আমি পুরো সপ্তম অধ্যায়ের প্লেলিস্টটা দিয়ে রাখছি, ঠিক আছে? তো আমরা এটাতে ফিরি। এটা আমরা কি বলতেছিলাম? এটা হইতাছে আমাদের একটা ভূমি, ভূমি সংলগ্নটা কোণ এবং অপর দুই বাহুর অন্তর। তাইলে এটা আমাদের সম্পাদ্য নাম্বার 2। তো ক্ষয়ের উত্তর হইতাছে সম্পাদ্য 2, সপ্তম অধ্যায়ের, সপ্তম অধ্যায়। তো এই ক্লাসটা যদি দেখে নিতে চাও কর্নার I বাটনে ক্লিক করো, ডিসক্রিপশন চেক করো, অথবা কমেন্টে দেখো। ফার্স্ট কমেন্টও আমি সবকিছু লিঙ্ক পিন করে দিছি। তো আমাদের খ নাম্বার কিন্তু কমপ্লিট হইলো। তোমরা এটা পারো, এই জন্য আর বিস্তারিত এখানে কিছুই করাইলাম না, শুধু বইলা দিলাম কোন জায়গায় ক্লিক করলে ক্লাসটা দেখে নিতে পারবা। তো এবার আমরা গতে আগাই। গতে কি বলছে দেখি, এ ব্যাস বিশিষ্ট, এ ব্যাস বলছে, ব্যাস বলছে। এইখানে প্রশ্নটা একটু পেঁচাই দিছে, মোটামুটি বলতে পারি গুরুত্ব খুব সুন্দরভাবে এটা পেঁচাই দিছে। এইরকম গুলি আমাদের স্টুডেন্টদের অনেকটাই মাথা গরম করে দেয়। যখন আমরা প্রেশারে থাকি এই প্রশ্নগুলি চিন্তা আমাদের একটু ঝামেলা হয়ে যায়, আমরা তাড়াহুড়ো করে ভুলভ্রান্তি করি। তো এই জন্যই মূলত বোর্ড প্রশ্নগুলি আমি টানা কমপ্লিটলি শেষ করাইতেছি, যাতে পরীক্ষার হলে গিয়ে তোমাদের এই প্রবলেমগুলি ফেস করা না লাগে। তো আগে থেকে এটার সমাধান আমরা জানি, কি বলছি একটু দেখি। এ ব্যাস বিশিষ্ট, ব্যাস আসলে কারে বলে? তো আমি এখানে যদি একটা বৃত্ত অঙ্কন করি, এটাই তো ব্যাস, যেটা এক মাথা থেকে আরেক মাথায় যায়, কিন্তু আমরা বৃত্তগুলি অঙ্কন করি ব্যাসার্ধের হেল্প নিয়ে। তাহলে এখানে যেহেতু আমাদের ব্যাস এ বইলা দিছে, এটার আমরা দুই ধারা ভাগ করলেই ব্যাস পাওয়া যাইব, সরি ব্যাসার্ধ পাওয়া যাইব। তো একটু লিখি, ব্যাস এ সমান 4 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধটা বের করি। সুতরাং ব্যাসার্ধ হইতাছে 4 4 ভাগ 2, তাহলে কত পাওয়া গেল? 2 সেন্টিমিটার। তাহলে তুমি 2 সেন্টিমিটারের হেল্প নিয়ে একটা কি অঙ্কন করবা, যেমন 2 সেন্টিমিটার এর হেল্প নিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম, বৃত্ত হইলো, এটা আমাদের কাঙ্ক্ষিত বৃত্ত। এরপরে কি বলছে, উক্ত বৃত্তের মানে এই বৃত্তটার দুইটা স্পর্শক আঁকতে হইব যেন তাদের অন্তর্ভুক্ত কোণ 2x হয়। ডাইরেক্ট কিন্তু বলতে পারতো 60 ডিগ্রি, ওটা না বলে কি বলছে 2x। X এর মান দেখো এখানে কত দেওয়া আছে 30, তো 30-র সাথে তুমি যদি 2 গুণ করো তাহলে কত পাওয়া যাবে 60। তাহলে ওটা একটু বের করি, এখানে দিয়ে দিছে x সমান 30, সুতরাং 2x is equal to 30 into 2 is equal to 60 degree, বুঝছি? তাহলে আমাদের বৃত্তটার একটা 60 ডিগ্রি স্পর্শক তৈরি হয় এমন একটা বিন্দু, তো ওই বিন্দুটা দুটি স্পর্শক আঁকতে হইব, মানে বাংলা কথায় 60 ডিগ্রি এখানে দুটি স্পর্শক আঁকবো, তাদের মধ্যবর্তী কোণ কত হইব 60। তাহলে এই প্রশ্নটাকে আমরা এবার চিনছি, আশা রাখি চিনছো। এই ক্লাসটা আমরা আগেও করাইছি, যদি এটা দেখে নিতে চাও কর্নারে ক্লিক করো, ডিসক্রিপশন চেক করো অথবা ফার্স্ট কমেন্টে যাও। তো এটা কিভাবে করতে হইব, প্রথমে যেই মানটাই পেয়েছো ওইটারে তুমি 180-র থেকে বিয়োগ করবা, কত পাওয়া গেছে 120। এটা কিন্তু রাফের অংশ, এটা তোমার এখানে দেখানোর প্রয়োজন নাই, কিন্তু এটা তোমার কইরা নিতে হইব। যত ডিগ্রি কোণ স্পর্শক আকারে রাখতে বলবো এটা 180 থেকে বিয়োগ করবা। কি করবা? প্রথমে বিয়োগ করবা। তো এখানে আমি 60 পাইছি, 60 180 থেকে বিয়োগ করছি 120 পাওয়া গেছে। তো এই কেন্দ্রে তোমার 120 আঁকতে হইব। প্রথমে তুমি যে কোনো একটা ব্যাসার্ধ নিলা, ধরো এটার নাম নিলা OA, তারপর তোমার ওই যে চালাটা দেওয়া আছে ওইটা এখানে স্থাপন করবা, মাইপা 120 যে এখানে যায় ধরো এখানেই গেছে, যে এখানে 120 হয়েছে, 120, এটার নাম দিলা ভি, অঙ্কন করবা। এরপর একদম সিম্পল কাজ, এই বিন্দুতে একটা 90 ডিগ্রি আঁকো, 90 ডিগ্রি আঁকা তোমরা পারো 1 2 3 4 যেভাবে আঁকে আর কি। বি বিন্দুতে 90 ডিগ্রি আঁকবা, 1 চাপ 2 চাপ 3 চাপ 4 চাপ, যেখানে গিয়ে মিলিত হয়েছে এটাই তোমার কাঙ্ক্ষিত বিন্দুটা, যেটার অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, ঠিক আছে? তো ক্লাসটা যদি তোমরা এইভাবে প্রশ্নতে মানে বইয়ের প্রশ্নতে খুঁজতে চাও তাহলে তুমি এটা খুঁজে পাইবা, গ নম্বরের উত্তর তুমি খুঁজে পাইবা অনুশীলনী 8.5-এর 11 যদি চেক করো তাইলে তুমি এই প্রশ্নটা খুঁজে পাইবা। আর সমাধান তো দিয়েই দিছি, সবকিছু আমি ক খ গ ওই আকারে ডিসক্রিপশনে লেখা রাখছি, ক্লিক দিয়ে শুধু দেখে নাও, কমপ্লিট।